নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি হাফ কাপ সুজি দিয়ে নরম সফট সরচকলি তৈরি করে দেখাবো। আর এই সুজির সরচকলিটা খেতে দুর্দান্ত হয়, তার জন্য পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। সরচকলি বানানোর জন্য প্রথমে আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। সরচকলি বানানোর জন্য আমি ছোটো দানা সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে মোটা দানা সুজি দিয়েও সরচকলিটা বানিয়ে নিতে পারেন। এবারে সুজিটা গুঁড়ো করে নিব, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, তারই সাথে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এবার মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে সুজিটা গুঁড়ো করে নিব। সুজিটা গুঁড়ো করে নিলাম। এবার আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজিটা গুঁড়ো করে পাউডার বানিয়ে নিই, একটু দানা দানা আছে, এরকমভাবে সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। এবারে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ময়দা, আর দিয়ে দিব তিন চামচ নারকেল কোড়া। তবে নারকেলটা ফ্রেশ নারকেল কোড়া নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জলটা দেওয়ার পর ঢাকনা লাগিয়ে সমস্ত কিছু ভালোভাবে গুঁড়ো করে নিব। সমস্ত কিছু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনাদের একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু হাফ কাপ সুজি নিয়েছি, তার জন্য এখানে জলের প্রয়োজন হবে এক কাপ। প্রথমে আমি হাফ কাপ জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এখন এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। সুজি আর জলের পরিমাণটা ঠিকঠাক হলে তবেই এই সরচকলিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। মিক্সি ঢাকনা লাগিয়ে আবার একটু ঘুরিয়ে নিলাম। এবার আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সময় ব্যাটারটা পাতলা দেখছে, এইরকমই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে সুজির ব্যাটারটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। মিক্সির মধ্যে আরও এক চামচ জল দিয়ে সেটাও নিয়ে নিলাম। এবার চামচ দিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নিব। তারপর ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রাখার কারণে সুজিটা ফুলে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ব্যাটারটা দেখুন হাতার ওপর এরকম পাতলা আস্তরণ পড়েছে, তার মানে সরচকলির জন্য একদম রেডি। এবার গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এখন এই তাওয়ার মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর তেজপাতার সাহায্যে এভাবে একটু গোল করে বড় করে দিচ্ছি, একদম সরচকলির মতো গোল করে নিলাম। সরচকলিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। সুজির এই সরচকলিগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটে সরচকলিগুলো খুব সুন্দর তৈরি হয়ে যায়। দেখুন ওপর সাইডটা শুকিয়ে গেছে, তার মানে সরচকলিটা তৈরি হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে সরচকলিটাকে ভাজ করে তুলে নিব। এই দেখুন একটা সরচকলি তৈরি করে নিলাম, আর এই সরচকলিগুলো এইরকম সাদা করেই ভেজে নিতে হবে।
একইভাবে বাকি সরচকলিগুলো ভেজে নিব। এইভাবে সুজির সরচকলিটা বানিয়ে সকালে নাস্তা বা রাত্রে ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এই সুজির সরচকলিটা বানিয়ে দিতে পারেন। আর এই সরচকলিটা নরম সফট হয়, খেতে দুর্দান্ত লাগে। তাছাড়াও এইভাবে সরচকলিটা বানালে ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে। একইভাবে আরও একটা সরচকলি ভেজে নিলাম। একইভাবে সমস্ত সরচকলিগুলো ভেজে একটা প্লেটের মধ্যে খেচড়ি গুড়ের সাথে পরিবেশন করে দিলাম। একটা সরচকলি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর সফট হয়েছে। আর এই সরচকলিগুলো খেতেও ভীষণ ভালো হয়। আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।